নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, এঁচোর চিংড়ি। এঁচোর চিংড়ি করতে প্রথমে লাগবে, এই এঁচোড়টাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। পাঁচশো গ্রামের মতো এঁচোড় নিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি, হালকা সিদ্ধ করতে হবে। এখানে নিয়ে নিয়েছি চারশোর মতো চিংড়ি মাছ, এখানে নিয়ে নিয়েছি চিকেন মশলা এক চামচ, এখানে দু ইঞ্চির মতো আদা, এক চামচ জিরে, হাফ চামচ ধনে আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, এখানে গরম মশলা নিয়েছি আর হাফ চামচ, চিনি দু চামচের মতো নিয়েছি, লবণ নিয়েছি দু চামচের মতো, এখানে গোটা গরম মশলা তেজপাতা নিয়েছি, এখানে একটা পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, চার পাঁচটা রসুনের কোয়া আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে। এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে রেখেছি আর দু চামচের মতো টমেটো সস নিয়েছি, আর দুটো আলুকে কেটে ভেজে রেখেছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এঁচোর চিংড়ি করি। এবার কড়াই তেল দিয়ে চিংড়িগুলো ছেড়ে দেব। চিংড়িগুলো ভেজে তুলে নিতে। চিংড়িগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এবার ওই তেলেই এঁচোড়টা দিয়ে একটু ভেজে নিতে হবে তেলে। এঁচোড়টা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এবার কড়াই তেল দিয়ে দিতে হবে, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। জিরে ফোড়ন দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিতে। পেঁয়াজগুলো ভাজার সময় অল্প একটু চিনি ছড়িয়ে দেব।
এবার টমেটোটা দিয়ে দেব। এখানে দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। আদা, জিরে, ধনে, গোলমরিচ বাটা দেব। হলুদ গুঁড়ো দেবো এক চামচ, চিকেন মশলা দেবো এক হাফ চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, আর টমেটো সস দেবো ওই এক চামচের একটু বেশি, দু চামচের মতো, লবণ দু চামচের মতো। সব কিছু দিয়ে এবার ভালো করে কষে নিতে হবে। চিনি দিয়ে দেব দু চামচের মতো। সামান্য জল দিয়ে দিয়ে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে মশলা থেকে। মশলাটা প্রায় কষা কষা হয়ে গেছে, এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই সময় দিয়ে দেব এঁচোড়টা আর ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষতে হবে। আর ভেজে রাখা চিংড়িগুলো সব কিছু দিয়ে ভালো করে কষে নিতে হবে। অনেকে মাংসর সঙ্গে এঁচোড়কে তুলনা করে, ঠিকঠাক রান্না করতে পারলে মাংসর মতো এঁচোড়টাকে খেতে লাগে। এটা নিরামিষ মাংস যাকে বলে। এঁচোড়টা জল দিয়ে দিয়ে ভালো করে মাংসর মতো কষতে হবে। কষা কষা হয়ে গেছে। এবার গরম জল ঢেলে আলুগুলো সিদ্ধ করে নেব। এঁচোড় চিংড়ি হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো। লাস্টে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। এঁচোড় চিংড়ি রেডি। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে করে খেতে পারেন।